কি করছিস?
এই দেখো না কত ফুল হয়েছে গাছে। এই দেখো, এটা দেখো,
হ্যাঁ দারুণ লাগছে।
এই ডালটার মধ্যে পুরো ভর্তি।
এই ইয়েটা দেখা যাচ্ছে, দেখি দেখা একটু।
এই দেখো, এইটা দেখো, এগুলোর মধ্যে সব বড় বড়, আর এইটার মধ্যে তোমার এখান দিয়ে ছোট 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 ভর্তি। দেখো ডালটাতে কি ভাল লাগছে না?
হ্যাঁ
আমার তোলা হয়ে গেছে, এক ঝুড়ি তোলা হয়ে গেছে, আর তুলবো না।
না তুলিস না, থাক, এত ফুল কিনে নিয়ে এসেছিস।
হ্যাঁ ফুল কেনা আছে, এটা একটু মালা করবো বলে তুললাম, গোপুকে পরাবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. কাল ছিল জন্মাষ্টমী, আজ হচ্ছে নন্দ উৎসব। কাল আমি বিশেষ কারণবশত গোপুকে ফুল দিয়ে ফল দিয়ে সাজিয়ে দিতে পারিনি, তাই আজকে ঠিক করলাম যে একদম মনের মতন করে গোপুকে সাজাবো। আর কি কি এনেছি গোপুর জন্য সেগুলো চলো তোমাদেরকে একটু দেখাই। আমি এখানে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে গাছের ফুল তুললাম এক্ষুনি, তোমরা এটা দেখলেই। আর এটার মধ্যে আছে ফুল, খুলে আমি দেখাচ্ছি বার করে। আর এর মধ্যে আছে মালপোয়া, মিষ্টি, আর এটার মধ্যে ফল। চলো এবার পুজো শুরু করি আমি। এই যে এখানে আমি এখন প্রসাদ সাজাবো, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। গোপুকে আমি দেখাচ্ছি কেমন সাজিয়েছি। আর এখানে গোপুর মা কি করছে দেখো, বেলুন ফোলাচ্ছে গোপুর জন্য।
গোপুর জন্য বেলুন ফোলা লাগে। কখন আর গোপুকে দিবি রে, দুটো বাজে।
গোপু জানে, গোপু দিদি একটু স্লো,
গোপুর দিদি বলে কালকে তাড়াতাড়ি পুজো দেবো, ফুল টুল এনে নিয়ে বলে কালকে তাড়াতাড়ি সকাল সকাল উঠে পুজো দেবো।
গোপু দিদি একটু স্লো, কি করা যাবে?
হুম, এই তো দেখছি। আর এখানে দুখানা বেলুন ফুলিয়েছি।
আর একটা ফোলাবে না? এই তো বললে আরেকটা ফোলাবে।
হ্যাঁ তুই, হ্যাঁ আর একটা ফোলাবো দেখি।
তুমি যে কখন কি বলো মা আমি বুঝে পাই না।
তুই একবার বলছিস দুখানা, আর একটা ফোলাচ্ছি, এক্ষুনি ফুলিয়ে দিচ্ছি। ওই গোল্ডেন কালারটাই ফোলাই।
হ্যাঁ গোল্ডেনটাই ফোলাও।
হুম,
এই যে আমার পুরো পাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে মা দেখতে?
সুন্দর লাগছে।
এ নাও বচো, খাও এবারে।
সেবা নাও বলতে হয়।
সেবা নাও বাবারে। ঠিক আছে মা দাবাটা?
হ্যাঁ দেখিস খুব সাবধান কিন্তু একটু।
হ্যাঁ হ্যাঁ, এখানটায় মোমবাতিটা বসাতে পারলে ভালো হতো। আমি না আজকে ওই স্ট্যান্ড বসাবো না, এমনি মোমবাতি বসিয়ে দেবো, বুঝলে?
এমনি অসুবিধা হবে না?
এমনি ওখানটা স্ট্যান্ড আজকে আর বসানো যাবে না, এখানে জায়গা নেই, যদি এদিকে তো মোমবাতি দেওয়া যাবে না, এখানটায় বসিয়ে দেবো মোমবাতিটা।
না।
হয়ে গেছে আমার পুজো কমপ্লিট।
হ্যাঁ,
ওদিকে মা মাসির সঙ্গে ফোনে গল্প করছে।
বল একটা গোপু নিয়ে আসবো, নিয়ে এসে পুজো করবো।
হ্যাঁ, কে বলছে? এই যে আমার গপু কি সুন্দর করে সেজেছে আজকে, মালাও পরিয়েছি, একদম গেঁথে পরিয়েছি মালাটা, যে গাঁথতে যা কষ্ট হয়েছে বাবারে, পরে হয়েছে এটাই শান্তি।
হ্যাঁ তাই তো।
এই দেখো বেলুনও সাজিয়ে দিয়েছি একদম, মানে মা ফুলিয়ে দিয়েছে, আমি শুধু সাজিয়েছি। Perfect birthday. এই দেখো আমার গপু বসে আছে। এই যে প্রসাদ সব নামিয়ে নিয়েছি। মা প্রসাদ নিয়ে নাও, নাও।
হ্যাঁ প্রসাদ নিচ্ছি।
উফ বাবা, এবার খাবো, পুজো দিয়ে সবে বসলাম, খিদে পাচ্ছে মা এবারে।
এনে প্রসাদ খা এবারে।
এত প্রসাদ আমি এখন খাবো না, তুমি একটা কিছু খাইয়ে দাও এখন এখান থেকে।
কোনটা খাওয়াবো বল?
এই যে এখানে সব গোপুরই প্রসাদ রয়েছে, তাই তো?
হুম,
একটু মালপোয়া ভেঙে খাইয়ে দাও। গোপু মালপোয়া ভালোবাসে, আমিও মালপোয়া ভালোবাসি।
দাঁড়া, চুলগুলো একদম ঘুচে করে পড়ছে।
বসো।
তুই তো বলেছিলি চাদরটা দিও না, দেখ ছাদে দিয়েছি শুকিয়ে গেল তো।
শুয়ে গেছে? নিয়ে এসো থেকে?
না নিয়ে আসিনি, রোদ উঠে গেছে, শুকিয়ে যাবে না।
হ্যাঁ রোদ উঠেছে।
বল শোনা, শরীর স্বাস্থ্য ভালো করে তাই।
হুম, পুরো গায়ে পড়েছে।
গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে ইয়েগুলো, মালপোয়াগুলো না
কারণ চুলগুলো দেখো না।
কোনটা লাগে বল, পাখা তলায় না।
মালপোয়া খেয়ে আমার পোষাচ্ছে না, আমি আবার মালপোয়া নিয়েছি, একটু ফলও খেলাম। আজকে কি করে চলো দেখাই। কি করছো রান্না আজকে দুপুরে?
কি করছি দেখ।
চলো দেখাই। খিচুড়ি হয়েছে, ও বাবা, সঙ্গে তোমার হেভি আলু ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, যেটা আমি খাই না, তবে একটুখানি খাবো, ঠিক আছে?
না এটা আমি ভালো খাই।
আমার এখন খিচুড়ি দেখে মনে হচ্ছে আগে বসে পড়ি, কারণ খিচুড়ি আমার ভীষণই প্রিয় একটা জিনিস বাবা। হ্যাঁ এবার আমার পাতে দিয়ে দাও। এটা কিন্তু অনেকটা দেখে মনে হচ্ছে, কিন্তু অনেকটা না, এটা যেহেতু ছড়িয়ে দিয়েছে মা সেজন্য অনেকটা খিচুড়ি মনে হচ্ছে। কাঁচা লঙ্কা দেওনি মা?
হুম,
কোথায় খুঁজতে হবে কাঁচা লঙ্কা। চলো এবার তাড়াতাড়ি করে খাই।
তোর ঠান্ডা হয়ে গেছে, আমারটা গরম রয়েছে।
হুম, না ঠিক আছে, অসুবিধা নেই।
কি ঘিয়ের গন্ধ, আবার ঘি খাওয়া চালু।
হুম, একটু কি খেতে হয়, নাহলে ভালো লাগে না।
হুম,
বেগুন ভাজা, ঠান্ডা ঠান্ডা বেগুন ভাজা আমার প্রিয়। হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মা বসে বসে ধ্যান করছে, সঙ্গে আমিও ধ্যান করছি।
মানে খেয়ে উঠে সঙ্গে সঙ্গে উঠতে পারি না, একটু বসে থাকে, বসে থেকে তারপরেই উঠি।
এটা আমাদের প্রত্যেক দিনের অভ্যাস, রাত্রিরে বলো দুপুরে বলো সবসময়।
শুকাবে না, শুকাবে না, শুকিয়ে গেল কি সুন্দর।
ভাগ্যিস তুমি দিয়েছিলে ছাদে, তুমি সাকসেসফুল ছাদে চাদরটা দিয়ে, বলো।
না যেও না, না যেও না, তাহলে
হ্যাঁ, নিজে এখন দিয়ে নিয়ে বৃষ্টি যদি পড়তো বুঝতে পারতে।
দিয়ে দিয়ে না, বৃষ্টি আসবে না তো, আমি জানি আসবে না, ওই জন্যই দিয়ে এসেছি।
হ্যাঁ হুম উঠে সন্ধ্যা দেওয়া কমপ্লিট আমার। আর একজন কি করেছে দেখাচ্ছি। শুলাম, সাথে সাথেই মানে কিছুক্ষণ পরেই দেখলাম মাঝখানের বেলুনটা উধাও। এবার মা তুমি বলো।
আমি হট করে তাকিয়ে দেখি বেলুনটা কোথায় গেল, বেলুন সারা ঘর খুঁজে দেখি বাচ্চা দেখি ঠাকুরের ওখানে চলে গেছে বেলুন খুলে, তার খালি করে ফট করে ফেটে উঠেছে।
তারপরে তারপরে কোনটা ফেটেছে? না, এই বেলুনটা উধাও ছিল, মাঝখানের বেলুনটা তারপরে
হ্যাঁ, মাঝখানে বেলুনটা ফেটে গেছে।
এমনি আমি ভয় পাই, তার মধ্যে গপু এই করে যাচ্ছে। আমি জানতাম আজকে এরকম কিছু করবে। দুষ্টুমি, খালি দুষ্টুমি। তুমি চকলেট খাও বসে বসে। এদিকে আমার চাও কমপ্লিট, জল ভরাও হয়ে গেছে, শুধু এবার চাটা নামাবো। এই যে চা নিয়ে চলে এসেছি, আর খাবো মালপোয়া দিয়ে। এখন মালপোয়া ডে চলছে, মানে মালপোয়া ভাইব চলছে। গোপুর জন্মদিন বলে কথা না।
দেখ গপু জন্মদিনে মালপোয়া, তালের বড়া এইসব খায়, আর তোরা
থাক আর বলো না।
এই করে দাও সেই করে দাও। আর
গপুও বলে মাখন খাবো, মালপোয়া খাবো, তালের বড়া খাবো, তারপরে আর কেন কি কি খাবো। মানে গপু তো সব মিষ্টি মিষ্টি জিনিস পছন্দ করে, মানে দই, মাখন, তারপরে তালের বড়া, তারপরে মালপোয়া, এইগুলো। আর আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি। গপু ছোট্ট পুচকু না, ওই জন্য।
আচ্ছা ফোন করলাম এখনো আসছো না তাই।
হাতের তেলটা শুধু দেখো।
আচ্ছা
আমার হ্যান্ডশেক করো মা।
না তেল হাতে হ্যান্ডশেক করো, আনারি কথাবার্তা।
এ নাও, এ নাও।
তুমি ঘুমাও আজকে, খিচুড়ি খেয়ে ঘুমাও। এই বাবা, এত করে তেল ভর্তি, কি পাচ্ছিস?
শোন, আমার তেল দিন আর লিপস্টিক হয় দেখবে।
এক চট দেবো আমি,
শোনো শোনো, এরম বলবাই না, কি এটা কি হচ্ছে
দেবো না একটা থাপ্পড় লাগিয়ে একদম।
দেখো।
এই এই
হিরাম, এ আবার কি এত বড় মেয়ের গায়ে হাত তোলে?
তোমার তোমার মেয়ের হাত দাও, গায়ের পিছনে পেছনে আছে তেল হাতা নিয়ে
ও শোনো না, আমি কি বলছি।
মাখন খাবি নাকি? হ্যান্ড ওয়াশ দে, হাতে হ্যান্ড ওয়াশ দে।
আরে এত তেল, আমি হ্যান্ড দেখো লিপস্টিক, দেখো লিপস্টিক আমিও করেছি, দেখো ঠোঁটে।
কর তুই কর বেশি করে।
বাবাও চলে এসেছে, মা এখন প্রসাদ দিচ্ছে বাবাকে।
প্রসাদ দেখে তুই খা।
ফল, মালপোয়া।
আমি খেয়েছি,
দূর খাও না তুমি।
আরে তুই খা,
আরে খেয়েছি বলছি।
তুই খা।
না, আমার খাওয়া কমপ্লিট, কমপ্লিট।
তাহলে তুমি খাও, নমস্কার করবো।
নমস্কার করে খাও। দেখো গো, আমি এখন আর কোনো মিষ্টি মিষ্টি খাবো না।
এই নে তুই এই মিষ্টিটা খেয়ে নে।
আমি আজকে এত মিষ্টি খেয়েছি আমার গা গুলাচ্ছে।
এই শশা দিয়ে নমস্কার করবো।
না না, বাকি গিয়ে খাও, মিষ্টি খাও, মিষ্টি মিষ্টিটা খাও না, সন্দেশটা খাও। স্নান করে আসলে।
সন্দেশ দিয়ে
মালপোয়া
বাবারে কয়টুকু তুলেছে দেখো।
নমস্কার।
হয়েছে।
ও মা, ইয়ে দিয়েছো, কাজু কিশমিশ দিয়েছো বাবাকে?
এই যে কাজু কিশমিশ অনেক কিছু দিয়েছে, খাই এবাই বকবে না খেলেই।
খাও খাও। এখন আবার রাতের জন্য মা কি করছে কি জানি, কি বানাচ্ছ মা?
খিচুড়ি রয়েছে, আমি কি করবো ভাবলাম একটু পাঁপড়
খিচুড়ি আছে আর এইটুকুনি আলু ভাজা আছে, এইটুকুনি। আর বাবা তো ঠান্ডা বেগুন ভাজা খায় না, ওই জন্য বাবার জন্য রাখেইনি। আর কুমড়ো ভাজা বাবা ওটাও খায় না, মানে আমার মতনই, সরি আমি বাবার মতনই। সব বলছি ভুলভাল। কি করছোটা কি বলো এবারে?
ওই এখন একটু আলুর বড়া করি, আর কি করবো? তুই তো আর পাঁপড় খাবি না।
না না না, ও বেসন দিয়ে করবে
তো কি দিয়ে করবো?
তো চুলগুলো কেটে। তুমি সামনে এগুলো কাটো কি করতে বলো তো আমাকে? এই যে চোখে মুখে আসে ভাল লাগে, বিরক্ত লাগে না?
আর কাটবো না চুল এবারে।
অল টাইম এসব ঝুলছে রান্নাঘরে, এই যে
কোনটাই তো রান্নাঘরে গ্যাস বসে কাপড় ফাপড় ঝুলবে না এবার কিরকম ভাবে?
সবসময় ব্যাকগ্রাউন্ডে এসব শোভা পাচ্ছে, বৃদ্ধি।
হুম,
দেখো আবার বেরিয়ে গেছে, দেখ কি যেন বলছিলে, এটা আলুর আলুর চপ না মা?
এটা আলুর চপ, আলু মাথা মুন্ডু।
আলুর মাথা মুন্ডু এই যে কড়াইতে চলে গেছে। দেখেছো কি বড় বড় সাইজের? আমি আগের দিনই বলেছি কাঁকরোলের পকোড়া যেটা দেখিয়েছি আমি রিলসে, সেটাতেই বলেছি যে আমার মা কিন্তু সাধারণত পকোড়া বড়া এগুলো কোনোদিন ছোট করে না, যত পারে দশ টাকার রসগোল্লা সাইজ করে দেয়।
না না, ওই পুনুর পুনুর করে সারাদিনের বসে খেয়ে করবে রান্না।
দশ টাকার রসগোল্লার সাইজ এই যে হয়ে গেছে অলরেডি। ওই একটাই আর কি কাঁকরোল আর কি ওর কপালে ছিল যে ছোট্ট ছোট্ট পকোড়া হবে, ও হয়েছে। এখন খাবো না কিন্তু।
না না, এখনই খেয়ে নেবো আজকে, খিচুড়ি নষ্ট হয়ে যাবে। আমি খিচুড়ি খাবো না, আমি ভাত খাবো।
এ বাবা এখনো দশটাই বাজেনি বলে কি এখন খেয়ে নেবো?
আমি ভাত খাবো। হ্যাঁ, খেয়ে দিয়ে বসে থাক।
ভাত ভাত কখন করলে তুমি?
ফ্রিজে ভাত রয়েছে না, এই ভাতটা বার করে খাবো, এখন খেতে পারবো না খিচুড়ি।
আমি খিচুড়ি, আমার খিচুড়ি, আমি মাকে তো একটু আগে বলছিলাম যে খিচুড়ি আমি আর বাবা যে কি ভালোবাসি, মানে খিচুড়ি খেয়ে কখনো গা গোলায় না। বলো বাবা, বলো বাবা, তুমি কি একসাথে এতগুলো খাচ্ছ মা?
আর
হ্যাঁ, মনে হচ্ছে বাটিটা শেষ করে তারপরে ওটাই যাবে, তারপরে আবার এটাই আসবে, আর এই যে এটাই। তুমি সে খিচুড়ি খাচ্ছ, তুমি বললে ভাত খাবে,
ভাতটা পুরো ঠান্ডা ফ্রিজে,
তা খিচুড়ি খাচ্ছ কখন যে কি বলো না।
রেখে দিয়ে আমি খাচ্ছি।
তাই তো দেখছি আমার পাতের মধ্যে ওই আলুর পকোড়াগুলোকে রেখে দিয়ে ওইখান দিয়ে খাচ্ছি, কি অবস্থা। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।